আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে আমাদের ফেসবুক আইডি যারা ইউজ করি, তো আমাদের আইডির মধ্যে দেখা যায় পাঁচ হাজার ফ্রেন্ড হওয়ার পর আমাদের আর ফ্রেন্ড করতে পারি না, তো তাদের জন্য বেটার হবে এই ভিডিওটা। তো আমি আজকে দেখাবো আপনাদের আইডির মধ্যে কে কে Inactive রয়েছে, মানে পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে কারা কারা Inactive রয়েছে তাদেরকে কিভাবে বের করবেন। ধরেন তিন মাসের মধ্যে কোন ফ্রেন্ড আছে যে আপনার কোনো পোস্টে বা আপনার ভিডিওতে পিকচারে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করে নাই, আপনার পিকগুলা ভিউ করে নাই, এরকম যে ফ্রেন্ডরা আছে তাদেরকে কিভাবে বের করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করবেন। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমার স্ক্রিনের দিকে ফলো করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা চলে যাব আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। তো আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সবাই প্রোফাইল পিক দেখতে পারবেন। এই প্রোফাইল পিকে ক্লিক করলে আপনি প্রোফাইলে নিয়ে যাবে। তো প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন পোস্ট অ্যাবাউট ভিডিও মোর। তো আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করলাম। অ্যাবাউটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা দেখতে পারবো ফ্রেন্ডস রয়েছে। আপনাদেরকে যদি আমি মার্কিং করে দেখাই, এই যে ফ্রেন্ডস রয়েছে, আমরা এই ফ্রেন্ডসে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ম্যানেজ নামে একটা অপশন রয়েছে। এই যে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, এই ম্যানেজে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন রয়েছে লিস্ট ইন্টারেক্টেড উইথ। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে বলা হয়েছে review friends you have interacted with the list on Facebook in the last নব্বই ডেজ, মানে গত নব্বই দিনের ভেতরে এই লিস্টে যারা আছে তারা আপনার কোনো পোস্টে লাইকও করে নাই, কমেন্টও করে নাই, পোস্ট দেখেও নাই, শেয়ারও করে নাই, মানে তারা Inactive. তো আমি বলবো আপনাদের যারা আইডি নিয়ে কাজ করেন, আপনাদের ফলোয়ার কম আসে বা আইডি ফুল হয়ে গেছে, নতুনভাবে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারতেছেন না, তারা এই এখানে যে সকল ইয়ে রয়েছে প্রোফাইল রয়েছে এগুলা আনফ্রেন্ড করতে পারেন। তারা Inactive, দীর্ঘদিন থেকে Inactive, তারা আপনার প্রোফাইলে কোনো অ্যাক্টিভিটি পাওয়া যাচ্ছে না, তারা আপনার প্রোফাইলে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করতেছে না বা আপনার কোনো পোস্ট দেখতেছে না। এখান থেকে আপনারা একজন একজন করে চেক করে করে আনফ্রেন্ড করতে পারেন। যেমন এই যে আনফ্রেন্ড আছে, আনফ্রেন্ডে যদি ক্লিক করি আনফ্রেন্ড আনফ্রেন্ড হয়ে গেছে। এরকম আপনারা আনফ্রেন্ড করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় ভিডিওটি দেখার জন্য। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।